হাই বন্ধুরা, চলে এসেছি দেখো পরে ভিডিও নিয়ে। আমার বইয়ের third part এ তিনশো আঠাশের পড়া নিয়ে দেখো, মনে মনে ভেবে ফাঁকা ঘরে লেখো। দেখো এই অঙ্কগুলো করো। এক নম্বর দেখো, মাছ বেচছেন অধীর মামা, কিনছে রানী পিসি। একশো টাকার নোট দিয়ে বললে নব্বই টাকার টাকা কেটে নাও। তাহলে নব্বই টাকা কেটে নিলে কত থাকে একশো টাকার মধ্যে? তাহলে অধীর মামা ড্যাশ টাকা নোট দিয়ে বললেন, তাহলে ক টাকা নোট থাকে একশোর মধ্যে? নব্বই কেটে দশ কে নব্বই কেটে নিলে থাকে দশ টাকা। এক টাকা নোট দিয়ে দশ টাকা নোট দিয়ে বললেন এই নাও বাকি টাকাটা। তাহলে দেখো দু নম্বর, আয়ু আয়ুব চাচা ফুলকপি বেচে, জয় জয়লাল দাদা দুটো কপি কিনে নিয়েছেন তিরিশ টাকা দামে। তাহলে দাদা পঞ্চাশ টাকা নোট দিলেন, চাচা কত টাকা কাটবে? তাহলে দুটো কপি এক একটা তিরিশ টাকা দাম, মানে দুটো পনেরো টাকা করে, তাহলে তিরিশ টাকা কেটে নিলে কত টাকা থাকবে? কুড়ি টাকা থাকবে। কত টাকা থাকবে? কুড়ি টাকা। কুড়ি টাকা নোট ফেরত দেবে। তারপর দেখো সীমা এই সীমাদি বেগুন বেচেন, হীরক পনেরো টাকার বেগুন কিনলেন, কুড়ি টাকা নোট দিলেন, সীমাদি ড্যাশ টাকা ফেরত দিলেন। তাহলে পনেরো টাকা যদি বেগুন কেনে আর ইয়ে বেগুন কিনলেন আর দাদা ইয়ে কিনলেন আর কুড়ি টাকা নোট দিলেন, তাহলে পনেরো টাকার বেগুন কিনলে কুড়ি টাকা নোট দিলে ক টাকা, পনেরো টাকা কেটে নিলে ক টাকা থাকে? পাঁচ টাকা থাকে। পাঁচ টাকা নোট ফেরত দিলেন। তাহলে বন্ধুরা দেখো, এই যে এখান থেকে কুড়ি টাকার মধ্যে পনেরো টাকা কেটে নিয়েছি, তাহলে ক টাকা থাকে? পাঁচ টাকা। তোমরা বুঝতে পেরেছো না? দেখো আমি সব ভিডিওগুলো করে দিয়েছি, দেখে নাও তোমরা। আর যারা না বুঝতে পারোনি আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।